ধৈর্যই হচ্ছে আমাদের সবচেয়ে বড় গুণ, সেটা যদি না থাকতো তাহলে সংসারটা সাজিয়ে গুছিয়ে করতেই পারতাম না। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। Kajal Ankita lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আজকের ব্লগটা একটু অন্যরকম, কারণটা কী বলো তো, আজকে ভেবেছি যে তোমাদের সাথে কোনো নাইটি পরে ভিডিও বানাবো না, চুড়িদার পরে ভিডিও বানাবো। তাই দেখতেই পেলে সকালে উঠে বাসি কাজগুলো করে বাসি নাইটিটা পাল্টে তারপরে দেখা এখন চুড়িদারটা পরে নিয়েছি। আর কুর্তি, এটা কুর্তির সাথে একটা লেগিংস প্যান্ট, তো ওটাই পরে দেখো এখন ভিডিও বানাবো আজকে থেকে তোমাদের সামনে। তো চলো এখন দেখো মানে একটু ফ্রেশ হয়ে তারপর এখন চলে এসেছি সোজা রান্নাঘরে। আর এসে দেখো মাছটা না ভেজে নিয়েছি, ভাজার পরেই হচ্ছে আলু দিয়ে একটা ঝোল করে নিয়েছি। আর সকালে যেহেতু টিফিন হবে রুটি, তো রুটির সাথেই হবে হচ্ছে মাছের মাথা দিয়ে একবারে ঝোল। আর এটা আবার দুপুরের জন্যও হয়ে যাবে, তো ভাবলাম কি একবারে রান্নাটা করে দিই। আর আজ সকাল সকালই মাছ আলা এসেছিলো, তো ওখান থেকেই নেওয়া হয়েছে। এটা একবারে দুপুরে হয়ে যাবে আর সকালে টিফিনটা হয়ে যাবে। তো চলো আমার সকালে টিফিনটা হয়ে গেছে। আর এখানে দেখো শাশুড়ি মাকে আমি দিয়েছি, তো উনি এখন খাচ্ছেন। আর আমি এদিকে দেখো রান্নাঘরে হচ্ছে যে কাজগুলো বাকি আছে সেটাই করে নেবো। তো শ্বশুরমশাইকে ওই ঘরে দিয়ে এসেছি। আর এটা হচ্ছে মাছের ডিম নেওয়া হয়েছিল জানো তো, তো এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে ভালো করে মাখিয়ে লবণ হলুদ দিয়ে দেখো এটাকে বড়া বানাবো। আর এটা আমি ফার্স্ট টাইম বড়া বানাচ্ছি, কেমন খেতে হবে জানি না, তবে বেশ ভালোই হয়েছিল খেতে, আমার তো বেশ ভালো লেগেছিলো। আর এই পাশে দেখো বসিয়েছি হচ্ছে আমি ভাত, আর এই পাশে বসিয়েছি হচ্ছে কড়াইয়ের মধ্যে ওই যে মাছের বড়া বানাবো, তো ওটাই বানাবো। তো খেয়ে অবশ্যই তোমাদেরকে বলবো যে কেমন হয়েছে। তো বেশ অতটাও খারাপ হয়নি, মোটামুটি ভালো হয়েছে। তবে আমার মেয়ে না ভীষণ ভালো খেয়েছে এই বড়াটা। এবারটা থেকে কিছু করলে না আমি এভাবেই করবো মেয়ের জন্য, তার মেয়ে বেশ ভালো খাচ্ছে ও। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে আমার ভাতটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি দুবার বড়াটাকে ভাজলাম, আর ভাজার পর কতটা হয়েছে দেখো, এই যে এতটা অনেকগুলোই হয়েছে বড়াটা। আর এইদিকে দেখো মানে ভীষণ মুচমুচে হয়েছিল খেতে, আর গরম গরম মানে সসের সাথে খেলে তো আরও বেশি ভালো লাগবে, ভীষণ ভালো হয়েছিল গো। ফার্স্ট টাইম বানালাম, আর ফার্স্ট টাইম এভাবে মানে বেসন দিয়ে খেলাম, বেশ ভালো লাগলো খেতে। তো যাই হোক, তো ওইদিকে আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি এখন গ্যাসগুলোকে মুছে একবারে চলে যাবো হচ্ছে কলপাড়ে, বাসন কোসন আছে সেগুলোকে ধুতে। আর আজকে না একটু রেশনে যেতাম, তো রেশনটা আমাদের মানে ফিঙ্গার প্রিন্ট না মিলার কারণে না রেশনে যেতে পারলাম না, এই জন্যে আর কি চুড়িদারটা একবারেই পরে নিয়েছিলাম।
তো যাই হোক, তো ওইদিকে আমি রান্না বান্না করে এখন মেয়েকে দিয়ে রাখবো, তারপরে এসে বাসনটাকে একবারে ধুয়ে নেবো গো। তো এইদিকে দেখো, আর আমাদের বেসিনটা দেখতেই পাচ্ছ যে এখানে যে ধোবো বেসিনটা এতটাই ছোটো, মানে ধোয়ার কোনো জায়গাই নেই। আর দেখো ছোট্ট করে রয়েছে, আর এখানে ঠিক জল আসে না কলের মধ্যে, মানে আমাদের প্রেশারটা এতটাই কম তাই জল আসে না গো। আর দেখো র্যাকটা রাখার কারণে আরও ভীষণ অসুবিধা হয়। তো যাই হোক, তো ওইদিকে আমি এখন চলে এসেছি হচ্ছে বাইরে, কারণ মেয়ে এরপরে আমি মেয়েকে দিয়ে এসেছি স্কুল। তো এরপরে হচ্ছে মেয়েকে আমি দিয়ে এসেছি স্কুলে, দেওয়ার পরে তারপরে এসছে হচ্ছে কলপাড়ে। আর কলপাড়ে এসে দেখো বাসনগুলো আছে সেগুলো ধুয়ে নিচ্ছি। আর তোমরা তো দেখলে আমাদের বেসিনটা কতটাই ছোটো, তো এই জন্য ওখানে আমরা ধুই না, এখানে সবসময় এসে বাইরেই ধোয়া হয়। আর আমাদের ফ্যামিলিতে যেহেতু অনেক লোকজন আছে, আর এর কারণে যে অনেকগুলো বাসন কোসন হয়ে যায়। তো সকালে তো ধোয়াই হয়, মানে বাইরে, দুপুরে আমরা সবসময় এখন বাইরেই ধুই। আর আগে যখন মাঝে মাঝে বেসিনেই ধুতাম। তো যাই হোক, ওদিকে আমি চটপট করে ধুয়ে নিই। আর চলো এই দেখো, আর যে বাসনগুলো ধুচ্ছিলাম, তো তারপরে দেখো হঠাৎ করে মানে আস্তে আস্তে করে ঝিরঝির করে বৃষ্টিটা পড়ছে। তবে দেখো এরপরে এত জোরে বৃষ্টি এসছে, মানে পুরো আমার যে এই পাশে ঘরটা ছিল ওগুলো সব ভিজে গেছে। আর ছাদে যে জামা কাপড়গুলো মেলেছি ওগুলোকে আনতেই ভুলে গেছিলাম। তারপর গিয়ে আমি আবার ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, এসে এখন রেখে দিয়েছি। মানে আমি ছাদে কিছু মেললেই না ভুলে যাচ্ছি, কী জানি কেন এত ভুলে যাচ্ছি, যাই হোক জানি না কেন। তো তারপরে দেখো আমি এখন বিছানাটা এসে ছাদ থেকে এসে আমি এখন গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা তো এই ঘরে গোছানোই হয়নি, কারণ বরমশাইয়ের মেয়ে একটু লেট করে উঠেছিল। তা ওরা যদি তাড়াতাড়ি উঠে যায় তাহলে আমার বিছানাটা না তাড়াতাড়ি গোছানো হয়ে যায়, ওদের জন্যই আমার লেট হয়ে যায়। তো আমি এখন বিছানাটা গুছিয়ে নেবো আর ঘরের সমস্ত কাজগুলো একবারে কমপ্লিট করে নেবো। তো তারপরে আবার মেয়েকে আনতে যেতে হবে। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর আমি জানি আমার ভয়েস যদি একটু অন্যরকম মানে হয় কথাবার্তাগুলো, তো তার জন্য আমি সবার কাছে ক্ষমা চাইছি। তো আমার পাশে থেকো তোমরা, আর আমার প্রত্যেকটা ব্লগ দেখো, আর তোমাদের কেমন লাগে সেটাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তোমরা অবশ্যই ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, একটা কমেন্ট করতে তো আর কিছু হয় না, তাই না বলো? তোমাদের কমেন্ট পেলে মনে হয় কি তাহলে আরও ভিডিও করতে ইচ্ছে করবে, আর কমেন্ট না পেলে না মনে হয় কি না ভিডিও দেখে কমেন্ট করে না ভিডিও বানাতে ইচ্ছে করে না, জানো তো। তো যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প করা হয়ে গেছে। আর কমলদার সাথে গল্প করতে করতে দেখো আমার এদিকে শোকেসটা মোছা হয়ে গেছে, আর এইদিকে দেখো টিভির ওপরেরটা মোছা হয়ে গেছে। হ্যাঁ, তো তারপরে দেখো আমি এখানগুলোকে মুছে এখন চলে এসেছি হচ্ছে এই ঘরে। আর এই ঘরে এসে দেখো এত জোরে বৃষ্টি পড়ছে বাইরে, প্রচণ্ড জোরে বৃষ্টি বাইরে বৃষ্টি পড়ছে বাইরে, দেখতে পাচ্ছ পুরো সাদা হয়ে গেছে। আর এই ঘরেতে যেহেতু জানালাটা লাগানো নেই, মানে জানালা নেই এই ঘরে, তো তার জন্যে দেখো পুরো এখানে ফাঁকা, আর বিছানা চাদরটা না ভিজে যাচ্ছে। তো আমি ভাবলাম কি বিছানাটা উঠিয়ে দিই আর এভাবে প্লাস্টিকটা পাতা থাক। আর আমাদের দেখো, আর এই ঘরে প্লাস্টিক দিয়েই রেখেছি খাটের মধ্যে, কারণটা কী বলো তো, যাতে জলটা না ছিটকে আসে, তাই না, এই জন্যে আর কি প্লাস্টিকটা দেওয়া হয়েছে গো। তো যাই হোক, তো ওইদিকে আমরা দেখো আমি এখন চলে এসেছি হচ্ছে আবার ঘর মুছতে। আর এদিকে তো জল পড়েই যাচ্ছে, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে ওদিকে। আর যেগুলো ন বৃষ্টিতে ভিজেছিলো সেইগুলো আমি আবার বাইরে ধুয়ে মেলে দিয়েছি। আর এখন দেখো চলে এসেছি আমি ঘরটাকে মুছতে, আর এখানে একটু হাত দিয়ে মুছে নিচ্ছি। আর এদিকে হচ্ছে এখন চলে যাবো হচ্ছে ওই ঘরে। তো ওই ঘরটা তো এখনও মোছাই হয়নি, তো ওই ঘরটা আমি ঝটপট করে মুছে নেব। আর একটু আগে ওর ম্যাডাম মানে দিদিমণি ওকে ফোন করেছিল আমাকে যে মেয়েকে নিয়ে আসতে আসার জন্য, কারণ এত বৃষ্টি পড়ছে না যেতেই পারছি না। তো আমি ভাবলাম কি বৃষ্টিটা যখন পড়ছে আমি ঘরটা মুছে একবারেই যাব, তাহলে আমারই সুবিধা হবে এসে তারপর স্নান টান করে পুজোটা দিয়ে দিয়ে কমপ্লিট করে। তো তারপরে ওই আমার তো ওই ঘরটা এখন মোছা হয়ে গেছে, আর এখন চলে এসেছে হচ্ছে এই ঘরে। তো এই ঘরটা আমি মুছে নেব, তারপরে হচ্ছে জানালাটা মুছে এরপরে হচ্ছে মেয়েকে আনতে যাব। মেয়েকে এনে তারপর আমি স্নান টান করে একবারে পুজো দিয়ে তারপরে একবারে খাবো। আর যারা প্রথমবার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো আমার এইদিকে দেখো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে আনতে। দেখতে পাচ্ছ বাইরে কিন্তু এখন হালকা বৃষ্টিটা কমেছে, এখন ঝিরঝির করেই বৃষ্টি পড়ছে, অত জোরে পড়ছে না। তো আমি ভাবলাম তো আর আগে যাই একটু মেয়েকে নিয়ে আসি, মেয়ে যেহেতু একাই রয়েছে অতক্ষণ ধরে সবাই হয়তো চলেও গেছে, এই জন্য আমি যাচ্ছি হচ্ছে মেয়েকে আনতে। তো চলো মেয়েকে এনে তারপরে ওকে খেতে দেবো, কারণ ও ওর তো এখনও মানে সকালে টিফিনটাই খেয়ে গেছে, আর ও কোনো সময় খায়নি। তো তারপরে দেখো ওকে নিয়ে চলে এসেছি, আর ও তো সকালে টিফিন শুধু খেয়ে গেছে, একটা রুটি খেয়ে গেছে, আর কিছুই খায়নি। তো ওকে দেখো তারপরে হচ্ছে এসে গা হাত পা মুছে দিলাম, ও স্নান করেই গেছিলো, তো ওকে এসে দেখো আবার গা হাত পা মুছে দিলাম, কারণ নিয়ে আসার সময় একটু ভিজে গেছিলাম। তো তারপরে এসে দেখো ওকে আমি এখন খেতে দিয়েছি, আর ওর মাছের মাথা না ভীষণ পছন্দের, তাই ওকে আমি দিয়েছি দেখো।
তো আমি ওকে দেখো ভাত দিয়েছি, ও হচ্ছে খাচ্ছে। আমি ওকে বলছি কি যে ও শুধু আমাকে, আমি বলছি ওকে তুই খা, ও শুধু বলছে কি আমাকে বলছে তুমি খাইয়ে দাও, ও আমাকে খাইয়ে দিতেই দেয় না। তো আজকে বলছে ও আমাকে খাইয়ে দিতে। তো তারপর ওকে আমি খেতে নিচে দিয়ে এসেছি। আর এখন চলে এসেছি হচ্ছে দেখো ছাদে জামা কাপড়গুলো মেলতে। তো যেইগুলো পরেছিলাম ওগুলোই ধুয়েছি, আর যে সকালে একটা বাসি মানে নাইটি ছিল ওটাও ধুয়ে নিয়েছি। আর সকালে যেহেতু টাইম পাইনি আর তাই ধোয়া হয়নি গো। আর কিছুটা আবার ধুয়েছি, সেগুলো হচ্ছে নিচেই মেলে দিয়েছি। যেগুলো শাশুড়ি মায়ের ঘরে ছিল ওইগুলো হচ্ছে ভিজে গেছিলো তখন বৃষ্টি পড়ার কারণে, এই জন্য ওগুলো নিচেই মেলে দিয়েছি। আর এইগুলো হচ্ছে ওপরে নিয়ে এসেছি। আবার হুট করে বৃষ্টি চলে আসলে আবার অত কিছু নিচে নামিয়ে নিয়ে যেতে পারবো না, এই জন্যই আর কি মানে সব আনলাম না, ভাবলাম কি থাক কিছুটা ওপরে থাক আর কিছুটা নিচেই থাক। তো তারপরে তো আমি আজকে না মাথা ঘষেছি অনেক দিন পর, মানে তিন দিন পরেই মাথা ঘষলাম। মাথাটা আজকে ভীষণ হালকা লাগছে। তো চলো ওকে এখন খাইয়ে দেবো, তো তারপর ওকে খাইয়ে দিয়ে আমি খাবো, কারণ ও খাওয়ার সময় বেশি খায়নি, অল্প করেই খেয়েছে, এই জন্যে আমি ওকে আমার খাইয়ে দিচ্ছি। তো ওকে খাইয়ে দিয়েছি কটা, আর আমি এখন খেয়ে। তো তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, আর মেয়ে হচ্ছে ঘরেই রয়েছে। তো বলছিলো যে কার্টুন চালাতে, আমি বললাম কি ঠিক আছে, ও ফোনে কার্টুন দেখবে, তো টিভিতে চালিয়ে দিচ্ছিলাম, ও দেখতে চাইছে না। তো ও বললো যে ফোনটাই দাও। তো আমি বললাম কি ঠিক আছে দাঁড়া, আমি একটুখানি বাকি আছে একটু শ্যুট করে নিই, তারপরে তোকে দিচ্ছি। তো তারপরে দেখো আমি জামা কাপড়গুলো ছিল সেইগুলোই ভাঁজ করে নিচ্ছি, কারণ মেয়ে ফোনটাকে চাইছে বারবার করে, এই জন্য আর বেশি বড় করছি না ব্লগটা। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলো আমার ভিডিওটা কেমন লাগলো। আজ কোনো যদি ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আর এখন দেখো আমার সমস্ত জামা কাপড় এখন ভাঁজ করা হয়ে গেছে, তো এইগুলোকে আমি এখন শোকেসের মধ্যে ঢুকিয়ে দেবো আর রেখে দেবো, তা নাহলে বরমশাই আবার খুঁজেই পাবে না যে আমি কোথায় রেখেছি। তো যাই হোক আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে টাটা। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।